বাংলার ইতিহাসের চলচ্চিত্রের সেরা দশ খলনায়ক। ডিপজল নব্বই দশকের জনপ্রিয় খলনায়ক ছিলেন। মিশা সওদাগর নব্বই দশকের বা বর্তমান জনপ্রিয় সেরা খলনায়ক। সাদেক বাচ্চু নব্বই দশকের সেরা জনপ্রিয় খলনায়ক ছিলেন। আহমেদ শরীফ, তিনি এখন সিনেমা ছেড়ে দিয়েছেন, কিন্তু নব্বই দশকের জনপ্রিয় খলনায়ক ছিলেন। এটিএম শামসুজ্জামান, তিনি খলনায়ক এবং বাপের চরিত্রে দুটোই অভিনয় করেছেন, কিন্তু বর্তমান তিনি মারা গেছেন। খলিলুল্লাহ নব্বই দশকের জনপ্রিয় খলনায়ক ছিলেন এবং নায়ক এবং নায়কের বাপের চরিত্রে অভিনয় করেছেন, মারা গেছেন। মিজু আহমেদ সেরা খলনায়ক ছিলেন। নাসির খান, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সেরা খলনায়ক ছিলেন নাসির খান। রাজীব বিশ্বাস, রাজীব বিশ্বাসকে নতুন করে বলার কিছু নাই, বাংলার ইতিহাসের সেরা খলনায়ক যদি থেকে থাকে তিনি রাজীব বিশ্বাসই আছেন। হুমায়ুন ফরিদ, হুমায়ুন ফরিদ খলনায়কের পাশাপাশি ভালো চরিত্রে অভিনয় করেছেন এবং নায়ক এবং নায়িকার এবং বাবা হিসেবে অভিনয় করেছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।